Hey guys, welcome to new another vlog. এখন ঈদ সালামি চাচ্ছে, কিন্তু আজকে ঈদের দিন কাউকে আমি সালামি দেব না। আমি খুব অধম একটা বান্দা। আজকে ঈদ নাকি? আজকে ঈদ যে না, ঈদ কালকে।
এ ভাই, ভাই দেখেছেন কি খারাপ টাকা দিচ্ছে না?
আমাদেরও দিইনি।
ভাই, আমার খুব অভাব।
ভাই, এসব নাটক
পঞ্চাশ টাকা ঈদ হয় না।
কি বড় ইউটিউবার ভাই।
একশো শোন, নেওয়া যায়, নেওয়া যায়, একশো
একশো নেওয়া
ভাই, এই অভাবই।
না, আমারও দিতে হবে।
এই দেখেন।
কোনো বুলা ও, হাতে
কি করছে?
আমার এই
হাত দিয়ে নিলাম, হাত দিয়ে নিলাম।
হাতিয়ে নিলাম, ঠিক আছে।
এই যে টাকা দিয়েছে ঠিকই, কিন্তু একটু পরে আমার ব্যাগ নিতে পারে, ও এরকম লোক।
ব্যাগ যদি নেয়, এর পরবর্তী ব্লগে আমরা কমেন্ট করব।
কমেন্ট কি, এই ভিডিওতে তো আমার যা দিছি তাও আসবে না, কারণ এখন ফেসবুকে কোনো ডলারই নেই, কাজ করবো কি?
না, না, আসলে আসলে রাজন খুব ভালো, কি বলবো,
হ্যাঁ,
খুবই ভালো, তার মন মানসিকতা। একশো টাকার নোট।
সবাই একটু বেশি বেশি করে রাজনের ডলার দেবেন দিন,
ডলার
দিন,
শেয়ার দেবেন দিন,
লাইক কমেন্ট শেয়ার। ঈদের দিনে সবাই হাসি খুশিতে থাকবা, সবাই সবার সাথে মিলেমিশে থাকবা, ঈদে কোলাকুলি করবা। এটা তো তো এই ঈদের দিনে আপনারা সবসময় হাসি খুশি থাকবেন। আর যার যার গার্লফ্রেন্ড আছে সেই সেই পাঙ্কু মেরে ঘুরবেন, এটাই আমার বার্তা, এটাই আমার কথা। আর যার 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 বউ আছে, বউ নিয়ে যেন ঘোরার দরকার নেই। বউ নিয়ে ঘুরলি অশান্তি হতে পারে, এটা ওটা চাতে পারে। তো পরের বউ নিয়ে ঘুরবেন, দেহের মধ্যে ভালো ঠেকবে, একটু বাতাসও ঠেকবে।
আছে মেলা আছে, তিন দিন ধরে দিলেও টাকা ঘুরে বেড়ানো, আল্লাহ মেলা টাকা দিয়েছে।
আমরা কি পাপ করলাম?
না, হাত বাড়ানো মানে হ্যান্ডসাপ করা।
হাত বাড়ালে কি বন্ধু হয় না? সব বন্ধু কি? হ্যাঁ, এ কি শুরু করলো?
ভাইয়া ভাইয়া।
কুড়ি টাকার বেশি দিচ্ছি না।
আমার দেন, আমার আমার পঞ্চাশ টাকা প্লিজ।
আরে ভাই, হাত বাড়ান।
আমি বড় না, আমি বড়।
দুই কেন দিচ্ছে না, এক কান নিবি।
না না, দুকোনি দুকোনি
ভাই দেন।
ভাই ভাই, এ আমার আমার দিয়েছে, আমার দিয়েছে।
ভাই সকাল, ভাই সকালবেলা করি যে লাল নোটের বান্ডিলটা আপনারা খাইলেন, সেটা কিন্তু দর্শক দেখে রেকর্ড আছে।
সেইটা হয়নি।
আমি ছিলাম, আমি ছিলাম
ভাই, বিপক্ষে গেলে তো সে ফুটে তোমায়।
ভাই
আমি ছিলাম না, আমি কেবল এই মাত্র ঘুমাতে উঠে আসলাম।
সুযোগে দশ বিশ টাকা হাতাইলি জানতে তুমি তো নিতে পারলে।
আসলে হাত পাতেন।
আমাকে দিয়ে দাও একবার।
এই তো ঠিক আছে, আগাম ভাই সৎ লোক সবাই জানে।
তোমরা কোন জায়গাতে আসছো? কি জন্য আসছো? কাদের সাথে? হ্যাঁ, তাই এই জায়গায় এসে কেমন লাগছে? সবাই একসাথে নাকি? ও, কিসে আসছো? তো সাবধানে যাও। হ্যাঁ, এই জায়গা কি কোনো সমস্যা আছে নাকি? ছবি টবি তুলতে তুলতে সব ঠিক আছে।
বুঝলেন ভাই, কি করতেছো?
আসলে ভাই কালকে চান রাত গেছে তো, ওই জন্য মাথাটা একটু গুলা হয়ে গেছে, কথা টথা আউলে গেছে, বুঝো না? রিজাউল তোমাকে তামুক রিজাউল।
কি আর বলবো, এই ঈদের দিনে আমরাও কোথাও ঘুরতে যেতে মন চাই, আমাদেরও তো ঘুরতে মন চায়, কিন্তু যেতে পারলাম না। কিন্তু পিছনে দেখতেই পারছেন, এত ভালোবাসার মানুষ যদি আমাদের বালিয়াডাঙ্গা বাজারে আসে, তাহলে তাদেরকে রেখে আমরা কোথায় ঘুরতে যেতে পারি? সম্ভব না। তো আমরা সবার মতন না, আমরা তো সবাইকে ভালোবাসা ভাগ করে দিই।
তোর নায়িকা নেই, এই জন্য তুই ঘুরতে যাচ্ছিস না, সেটা কর।
হবে রে, আজ না হোক কাল তো হবে। আমি ভাই না, ঠিক আছে করবো কিছুদিনই পর পরে, ঠিক আছে, এটাই ভালোবাসা ভাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর না লাগ ভালো লাগলে করবেন। ধন্যবাদ। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার হলো ফ্রি, এটাই বাস্তব, এটাই বাস্তব।
আঙ্কেল, আপনাদের বাসা কোন জায়গাটা?
আমাদের বাসা হাট হাজি।
কয়জন এসেছেন দেখা করার জন্য? আচ্ছা।
মনে হইলো আমার কিটা ঈদ সালামি দিয়েছে, কত টাকা? এই এক টাকা দিয়েছে ঈদ সালামি। কোন কোন মহান ব্যক্তি এত টাকা আমার দিয়েছে? লাস্টে পঁচাশি নাম্বার। এই টাকা, এই এক টাকা দিয়ে আমার মানে বোন সবকিছু হয়ে যাচ্ছে। ঈদের শপিং তো সব, ঈদের শপিং তো শেষ, এক টাকা দেয় কেন?
এখানটা আইসি আমাদের মানে ভালোবাসা, তাদের প্রতি একটা অদৃশ্য একটা ভালোবাসার টান, এই কারণে আর কি এখানে আসি।
ভাইয়াদের বাসা কোন জায়গাটা?
ভাই ফরিদপুর। ফরিদপুর।
মানে এই জায়গাটা কি জন্য আসা?
ভাই এই যে ভালোবাসার টানে আসা।
আসসালামু আলাইকুম। বলছি এই জায়গাটা কি জন্য এসেছেন?
জি,
এই জায়গাটা কি জন্য এসেছেন?
এই জায়গায় আসছে আমাদের প্রাণপ্রিয় বড় ভাই কোরবান চা, এর জন্য খুব ভালো লাগে। আর এই টিকটক দেখতে আমার খুব পছন্দ, তাই এখানে আসছে। তার
আমি তো জানি তারা টিকটক করে না, তারা তো কন্টেন্ট ক্রিয়েটর।
তারা তো প্রতিনিয়তই তারা হচ্ছে, হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর ঠিক আছে।
আপনারা দেখতে আসছি, আপনাদের দেখতে এসেছি এবং কোরবান সাথে দেখতে এসেছি।
ছবি তোলা হয়েছে?
না, আমরা ফোন আনতে পারি।
ফোন নিয়ে আসতে পারোনি?
ভালোবাসি তাই।
ভালোবাসেন?
এখানে অনেক ভিড়, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক লোকজন আসছে। আমি অনেক কষ্ট করে একটা সেলফি নিতে পারছি, আমার খুবই আনন্দ লাগছে, তাদেরকে মানে দেখা করতে পারছি, এটা আমাদের ভালোবাসা।
ভাইদের ভালোবাসা নিতে হয়তো আমরা পাবো, ভাইদের ভালোবাসা পাবো। আমরা সবাই মিলে আসছি, তাদের ভালোবাসা কামনা করছি।
জানি না যে এই রোডে এত জাম হবে, আমরা আসলি পুরো জামে আটকে গেছি, আর আরো আধা ঘন্টা দাঁড়ায় দেখতে হলো।
হ্যাঁ, আমাকে দোষ, সব আমাকে দোষ।
এখানে কি করতে এসো? এত কোনো রাস্তার ভিতরে তোমাকে দোষ না কি? এত জ্যামে দোষ কাকা আমাদের না।
এ ভাই, আমার কোনো দোষ নেই, কোনো দোষ নেই।
তোমাদের জন্য পুরো এলাকার দুর্ভোগ এখন ভাই। কাজটা ভালো করলে না।
অনেক এত ভালোবাসার মানুষ হলে আর কি করার। বেলেডাঙ্গা। হ্যাঁ, কি কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার পিছনে বউ তিন চার তাহলে মাথায় ফেলে মাথায় রাখতে হবে ভাই। ভাই তো টাকা নেই, এই দেখার দরকার নেই টাকা, টাকার দিকে আপনার এত লাভ লস নেই, টাকার জন্য দাম বাদিনি হয়তো তো আরেক মানুষের জন্য। কিছু কি বোঝা যাচ্ছে এগুলো কি? আপনাদের তো দেখানো সম্ভব না। কত ভালোবাসার মানুষ, সবই সবই ভালোবাসার মানুষ, শুধু একমাত্র কাবির বইটার আশাতে। দেখো আসলে আমার কিছু বলার নেই, যাই হোক হচ্ছে পুরো দাম আছে। আমরা বেরোনোর কোনো লাইন পাচ্ছি না, তাই আমি ফাঁকায় চলে আইছি।